Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে তিন হাজার এমএএইচ এর একটা বেশ পাওয়ারফুল ব্যাটারির phone দেখাবো। ডিসপ্লেটাও হচ্ছে বড় সড়ো। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে বেশি এম্পিয়ার ব্যাটারির একটা phone চান তারা কিন্তু হচ্ছে ভিম্যাক্সের ভি ফিফটি ওয়ান এই ফোনটা নিতে পারেন। প্রাইসটাও অনেক রিজনেবল। তো প্রাইসটা আমি একটু পরেই জানিয়ে দিচ্ছি আপনাকে। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনটা নেবেন তারা হচ্ছে যেটা করবেন, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর ফোনের যেই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু হচ্ছে আপনাকে আগে দিয়ে দিতে হবে। আর ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র বারোশো টাকা। তো বারোশো টাকা হলে কিন্তু আপনারা হচ্ছে তিন হাজার এমএএইচ ব্যাটারি আর হচ্ছে টু পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লের একটা phone পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই। তো যাদের প্রয়োজন, যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা phone চাচ্ছিলেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর ফোনটা হচ্ছে বক্স থেকে বের করে দেখানোর আগে আমি আপনাকে ফোনটার যেই স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো একটু জানিয়ে দিতে চেষ্টা করব। আর ফোনটাতে আপনি প্রথমেই যেটা পাবেন, এখানে স্পেসিফিকেশনে লেখা, এখানে রয়েছে ডুয়েল সিম কার্ড সুবিধা, ফোনটাতে একসাথে দুইটা সিম ব্যবহার করা যাবে। ডিসপ্লেটা হচ্ছে two point four inch display, powerful network, আর রয়েছে ওয়্যারলেস এফএম। আর মাল্টিমিডিয়ার মধ্যে রয়েছে M P three, M P four player. আর ব্যাটারিটা হচ্ছে তিন হাজার M A H battery, L E D torch light, উপরের দিকে যে এখানে একটা এলইডি টর্চ রয়েছে। আর ফোনটাতে হচ্ছে আপনার ভাইব্রেশন সুবিধা রয়েছে, তারপর হচ্ছে এমপি থ্রি প্লেয়ার রয়েছে। আর ফোনটা কিন্তু তিন হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি হওয়া সত্ত্বেও মোটামুটি ভালোই পাতলা। আর এই ফোনটাতে কিন্তু সর্বোচ্চ বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করা যাবে। আর সর্বশেষ হচ্ছে একটা দরকারি ফিচার, এটা হচ্ছে অটো কল রেকর্ডিং সুবিধা। যারা হচ্ছে বাটন ফোনের মধ্যে অটো কল রেকর্ডিং সুবিধাটা চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। তো এই ছিল ফোনের স্পেসিফিকেশন। আর ডিসপ্লের এখানেও কিন্তু আপনার পেপারের উপরে যে স্পেসিফিকেশনগুলো রয়েছে, যেগুলো হচ্ছে হাইলাইট করার মতো সেগুলা। তো এখন আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা আপনি স্ক্রিনশট দিয়ে একটু ভালো মতো দেখে নিতে পারবেন। তো এখন আমি আপনাকে হচ্ছে বক্সটা খুলে দেখাচ্ছি, বক্সের মধ্যে ফোনটার সাথে আরো কি কি দেওয়া হয়েছে। তো বক্সটা খুললে প্রথমেই বের হয়ে আসবে চার্জারটা, আর এরপরে থাকছে হচ্ছে তিন হাজার এমএএইচ ব্যাটারি। আর এখন আমরা এই ফোনটার সাথে যে ওয়ারেন্টি কার্ডটা রয়েছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এই ফোনটাতে কিন্তু হচ্ছে বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টিটা পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো অফিসিয়াল ওয়ারেন্টিটা কিন্তু আপনারা হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ফোনটার অফিসিয়াল ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে হচ্ছে মেন ওদের হচ্ছে মোতালেব প্লাজা আর হচ্ছে ইস্টার্ন প্লাজায় সার্ভিস সেন্টারটা রয়েছে। তো আপনারা হচ্ছে তাদের এই যে এখানে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার হচ্ছে ওয়ারেন্টিটা আপনি নিতে পারবেন। তো এই হচ্ছে ফোনটা, একদম হচ্ছে কোনো গর্জিয়াস লুকিং ছাড়া সাদামাটা একটা phone, তারা যারা হচ্ছে সাদামাটা phone পছন্দ করেন তারা কিন্তু ভিম্যাক্সের ভি ফিফটি ওয়ান এই ফোনটা নিতে পারেন। আমি বাটনগুলো একটু কাছ থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনের বাটনগুলো দেখতে পাচ্ছেন। এই ফোনটাতে হচ্ছে ভাইব্রেশন সুবিধাটা রয়েছে, আর টর্চের জন্য কিন্তু এখানে আলাদা একটা সুইচ রয়েছে। আর পেছন দিক থেকে যদি দেখেন, যারা হচ্ছে ক্যামেরা ছাড়া একটা ভালো phone চান, এই যে যারা অনেকে আছেন হচ্ছে বাটন ফোনে ক্যামেরাটা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই ফোনটা অনেক চমৎকার হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ভিম্যাক্সের ভি ফিফটি ওয়ান এই ফোনটা। আর এখন আমি আপনাকে হচ্ছে পিছনের যে ব্যাক শেলটা রয়েছে এটা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে vmax V fifty one এই ফোনটার হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন। একসাথে দুইটা সিম ব্যবহার করা যাবে, যে দেখতে পাচ্ছেন মাইক্রো, ন্যানো, রেগুলার সাইজের সব ধরনের সিম ব্যবহার করা যাবে। আর এই হচ্ছে মেমোরি কার্ডের অপশন, এখানে আপনারা হচ্ছে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তিন হাজার এমএএইচ ব্যাটারি ব্যাটারিটা ফোনটার সাথে রয়েছে। তো আমি মনে করি এই ব্যাটারিটা হচ্ছে আপনি যদি একবার চার্জ দেন, ফুল চার্জ করে নিলে আপনার পনেরো থেকে বিশ দিন আপনারা হচ্ছে যদি একদম নর্মাল ইউজ করেন তাহলে চালাতে পারবেন। আর যদি গান টান শোনেন, কথা বলেন, তাহলে সেই ক্ষেত্রে পনেরো থেকে দশ দিনের মতো আপনারা হচ্ছে ব্যাকআপটা পেয়ে যাবেন। আর এখন আমি আপনাকে হচ্ছে এই ফোনটা একটু চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। সাউন্ডটাও কিন্তু একদম ক্লিয়ার ডিজিটাল সাউন্ড। আর যদি আপনি বাটনের লাইটগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাটনের মধ্যে কিন্তু সাদা আলো জ্বলছে, আলোটা কিন্তু সাদা। আর যদি আমি মেনুতে চলে আসি, দেখতে পাচ্ছেন আইকনগুলা ঠিক এরকম দেখা যাবে। এই যে আইকনগুলা, এখানে প্রয়োজনীয় যাবতীয় যা যা ফিচার দেওয়ার দরকার সবগুলোই কিন্তু এখানে রয়েছে। যদি সেটিংয়ে চলে আসি, সেটিং থেকে দেখতে পারবেন কল সেটিং, তারপর হচ্ছে phone সেটিং, ডিসপ্লে, সিকিউরিটি। এখানে কিন্তু এই ফোনটাতে আপনারা এই যে সব ধরনের ইআই কিন্তু পেয়ে যাবেন। এই ফোনটাতে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্টও কিন্তু রয়েছে। স্পেসিফিকেশনে যদিও লেখা নেই, কিন্তু তারপরেও এখানে রয়েছে। তো vmax V fifty one এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।